Hi friends, good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কত ভালো আছি তা দেখলেই বুঝতে পারবে, বুঝতে পেরেছো? আজকে সানডে, তো সানডে রান্নার খুব চাপ রয়েছে, বাড়িতে একটু কাজও রয়েছে। আর রয়েছে এখানে বলো তো কি দেশি পাঠা। তো দেখো পিসগুলো আমি এভাবে কেটে নিয়েছি, খুব সফট, খুব সফট, আর কাঁচা থাকতেই এত সফট, রান্না করলে বুঝতে পারবো আরও কত। এরকম এরকম পিস করে নিয়েছি। তো এখানে আমি এখানে কিছুটা মেটেও রয়েছে, কারণ আমার মেটে খেতে খুবই ভালো লাগে। হুম, আর দেখো হাড়ের সাথে মাংসও কি সুন্দর লেগে রয়েছে, কিছুটা চর্বিও রয়েছে, চর্বিওয়ালা মাংস। তো এখানে তিন কিলো মাটন রয়েছে, মাটন রয়েছে। তো এটা এখন রান্না হবে। উপকরণ লাগবে, আমি সব কিছু আগে থেকে রেডি করে নিয়েছি, কারণ আমার বাড়িতে একটু কাজ হচ্ছে, তার জন্য আমি সকাল সকাল আগে রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে উপকরণ রয়েছে, এখানে আছে মাটন মশলা দু প্যাকেট নিয়েছি, রয়েছে নুন, রয়েছে হলুদ, রয়েছে লঙ্কার গুঁড়ো, রয়েছে আদা রসুন পেস্ট, আর রয়েছে অল্প চিনি, আর রয়েছে অল্প জিরে। এটা আমি তিন কিলো মাটনের জন্য এতটা পরিমাণে মশলা করে নিয়েছি। রয়েছে এখানে আলু, আমি এরকম সাইজের আলু কেটে নিয়েছি, কেটে লাল লাল করে ভেজে নিয়েছি। লাগবে শুকনো লঙ্কা, লাগবে এরকম গোটা রসুন। আর দেখো এখানে আমি দশ থেকে বারোটা বড় বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার তোমরা দেখতে থাকো কি করে রান্না করব। তো আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দেখো তেলও দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে। তো তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটা একটু সিমে করে দিলাম। দিয়ে দেবো এখানে দারচিনি আর লবঙ্গ, খুব ফাটবে এর জন্য একটু দিয়ে সরে যাব। দিয়ে দেবো এখানে পেঁয়াজ কেটে রাখা। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, দিয়ে ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। আর এখানে রয়েছে টমেটো, এখানে আমি বড় সাইজের পাঁচটা টমেটো ভালো করে কুচিয়ে নেব।
সামনেই পুজো চলে এসছে, বাড়িতে একটু কাজ হচ্ছে, ছাদের মধ্যে অনেক ফুল গাছের টব লাগানো রয়েছে, সেই টবগুলো পরিষ্কার করা হচ্ছে, ছাদ পরিষ্কার করা হচ্ছে, এখান থেকে রান্না হচ্ছে। মানে আজকে প্রচণ্ড কাজের প্রেশার, তারপরেও আমার হাজবেন্ডের আজকে কি শখ হয়েছে, ওনাকে আজকে মাটন করে দিতে হবে। তো বলো বন্ধুরা, ঘরেও কিছু কাজ রয়েছিল, ধুলোবালি একটু ঝাড়ছিলাম, ঝেড়ে নিয়ে ছাদে মিস্ত্রি এসছে, ফুল গাছের টব টবগুলো সব পরিষ্কার করছে, তারপরে রান্না। এখন বাজে সাড়ে বারোটা, বুঝতে পারছো তো কখন রান্না শেষ হবে আর কখন খাবো। মাটন করতে একটু সময় লাগে, আজকে খেতে খেতে পুরো চারটে বাজবে, তাই আজকে তোমাদের ফুল ভিডিওটা আমি দেখাতে পারলাম না প্রথম থেকে। খুব তাড়াহুড়ো করে আমি করে নিয়ে একদম রেডি হয়ে নিয়ে তোমাদের আমি আজকে দেখাচ্ছি, খুব তাড়াহুড়ো করছি। তো দেখতেই পাচ্ছ, দেখো পেঁয়াজটাকে ভালো করে একদম ব্রাউন কালার হয়ে গেছে। এবার দিয়ে দেব এখানে মাটন। তো আস্তে আস্তে আমি এগুলো সবই দিয়ে দিলাম। জানি না আজকে রান্নাটা কেমন হবে, খুব তাড়াহুড়ো করছি, একবার ছাদে যাচ্ছি, একবার নিচে নামছি, মিস্ত্রিরা কাজ করছে, জানি না রান্নাটা আজকে কেমন হবে। দেখছো এই চর্বিটা দেখো কত বড়। ভালো করে এবার একটু নাড়াচাড়া করে নেব। এখন মশলা দেব না, আমি পাঁচ মিনিট আগে তেলে ভালো করে ভেজে নেব। ভালো করে একটু ভেজে নেব পাঁচ ছ মিনিট, তারপরে আমি এখানে মশলা দেব। নাড়াতে কিরকম অসুবিধা হচ্ছে।
চর্বি রয়েছে, এটা অনেক বড়ই চর্বি, এটা গলে যাবে, এর জন্য আর কাটলাম না, চর্বিটা গলে যাবে। এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছে, দেখো ভালো করে মাংসটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি এখানে মশলার উপকরণগুলো। এখানে কিছুটা লেগে রয়েছে, আমি এখানে অল্প করে একটু জল দিয়ে নেব। খুবই তাড়াহুড়ো করছি, মাংস বসিয়ে ওপরে যাচ্ছি, ছাদে কাজ হচ্ছে সেগুলো দেখছি। হয়ে গেল আমার মশলা দেওয়া। এবার দিয়ে দেব এখানে কেটে রাখা টমেটো কুচি। এবার সম্পূর্ণটা মশলার মধ্যে ভালো করে কষিয়ে নেব। এই কড়াতে হবে না, এর জন্য আমি আলাদা একটা কড়া নিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি এটাকে দুভাগ করে তারপরে জল দেব। তো এইভাবেই কষতে থাকতে হবে ভালো করে, যাতে এই যে জল, একটু জল বেরিয়েছে মাংস থেকে, এটা পুরোটাই শুকিয়ে যাবে কষাতে কষাতে।
তো পুরো জল শুকিয়ে গেছে, আমার মাংস দেখো পুরো কষানো হয়ে গেছে। আর এই মাংস রান্না করতে গেলে গ্যাসের সিম, গ্যাসটা একটু সিমে করে দিয়ে করতে হবে, একটু ঢাকা দিয়ে রান্না করলে আরও বেশি ভালো হয়। কারণ আমি ঢাকা দিয়ে রান্না করতে পারছি না, কারণ এত বড় কড়ার মধ্যে ঢাকা না দেওয়ার কোনো কিছুই নেই, তার জন্য আমি ওপেন করছি। তোমরা যদি অল্প মাংসর মধ্যে করতে চাও একটু ঢাকা দিয়ে রান্না করতে, আর একটু সিমে গ্যাসটা একটু সিমে করে দিলে মাংস টেস্টটা খুব ভালো হয়। তো আমার এখানে পুরো কষানো হয়ে গেছে। এবার আমি এখানে জল ঢেলে দেব, দিলে আমি দুটো পাত্রে করবো, কারণ এখানে জল দিলে মাংসটা হবে না, পুরো ভরে যাবে, ফুটতে পারবে না, ফুটলে পুরো পড়ে যাবে। এই জন্য আমি একটু আলাদা করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি দুটো কড়াতে সমান ভাগ করে নিয়েছি। এবার আমি ঢেলে দেব জল। আমি এখানে নর্মাল জলই ঢেলে দিলাম, তোমরা চাইলে এখানে উষ্ণ গরম জলও দিতে পারো, কারণ আমার এখন একদমই সময় নেই যে আমি আমি খুব তাড়াহুড়ো করে রান্নাটা করছি। আবার যখন দুটো কড়াতে জল ঢেলে দিয়ে যখন ফুটে যাবে, আমি আবার একটা কড়াতে ঢেলে নেব, তাহলে জিনিসটা টেস্টটা ভালো হবে। কারণ দুটো কড়ার মধ্যে যেহেতু দিচ্ছি আলাদা আলাদাও হবে একটু, এর জন্য আমি লাস্টে জলটা শুকিয়ে গেলে আমি একটা কড়াতে ফের ঢেলে নেব। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। পরিমাণ মতনই জল দেবে যেন মাংসটা একটু সেদ্ধ হতে পারে, কেন খাসির মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে, আর যেটা হচ্ছে দেশি তো অতটাও সময় লাগবে না, তবু আমি একটু জল দিয়ে দিলাম বেশি করে। তো এই পরিমাণে আমি জল দিয়ে নিলাম। দেশি মাটনে একটু ঝোল না রাখলে ভালো লাগবে না, এটা কষা একদমই ভালো লাগবে না।
এটাও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসটা বাড়িয়ে দিলাম। আলু এবার দিয়ে দেব আলু। ভেজে রাখা আলুগুলো আমি এবার দিয়ে দেব গোটা রসুন আর দিয়ে দেব পেঁয়াজ। তোমরা গোটা পেঁয়াজও দিতে পারো। এবার এটা আমি দশ থেকে পনেরো মিনিট হতে দেব, তারপরে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব। তো প্রায় হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে রেডি। দেখেছো কি সুন্দর একটা কালার এসছে। আলুটাও সেদ্ধ হয়নি, আলুটাও সেদ্ধ হবে। এ বাবা, এই মান্টু এদিকে আয়। আয়,
এটা কেটে দিতে হবে দেখ অনেকটা, এটাকে অফ কর, অফ কর।
তো এবার মাংসটাকে আমি একটা কড়াতেই ঢেলে দেবো এভাবে আস্তে আস্তে করে, কারণ মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে। এর জন্য আমি আস্তে আস্তে করে কড়াতে একটা কড়াতে ঢেলে দেব।
তো এখানে দিয়ে দেব সাতটা শুকনো লঙ্কা। মাংস সব ঢেলে দিয়েছে, এইবার বাকি রইল ঝোলটাও এবার আস্তে আস্তে করে ঢেলে দেব। দেখতেই পাচ্ছ পুরো টুবু টুবু হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে একটু নিচ থেকে এইভাবে নাড়াতে হবে যেন না পড়ে যায়। দশ মিনিট হতে দেব। দশ মিনিট হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এখানে দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এখান থেকে কিছুটা ঝোল নিয়ে সানরাইজের গরম মশলা দিয়ে দেব। এখানে আমি দু প্যাকেট গরম মশলা দিয়ে নিয়েছি, কারণ যেহেতু এখানে তিন কিলো মাটন রয়েছে এর জন্য আমাকে এখানে দু প্যাকেট সানরাইজের গরম মশলা দিতে হলো। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, গ্রেভিটার সাথে পুরো মিক্সড করে নেব, যাতে সম্পূর্ণ গ্রেভিটার সাথে গরম মশলাটা মিক্সড হয়ে যায়। এখন ঘড়ি এখন ঘড়িতে বাজে তিনটে দশ।
দিতে কেন?
মিক্সড হয়ে গেছে। এবার আমি গ্রেভিটা ঢেলে দিলাম। এবার গরম মশলাটা দেওয়ার পরে আস্তে আস্তে করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
দিতে পারিনি কেন? দিতে পারিনি কেন? দিতে পারিনি কেন?
বুঝতে পারছো কি চাপে পড়ে রান্না হচ্ছে, নাড়াতেই পারছি না।
কিন্তু খাবো।
খুব আস্তে আস্তে করে নাড়াতে হচ্ছে। পুরো গরম মশলাটাকে ভালো করে মিক্সড করে নেব, মানে সম্পূর্ণটাই যেন মিশে যায়।
রসুনটাও দেখো কিরকম গোটা রয়েছে রসুনটা। পেঁয়াজ হয়তো গলে গেছে, পেঁয়াজটা হয়তো গলে গেছে, বাট রসুনটা এখনো গোটাই আছে। দু মিনিট হয়ে গেলে নামিয়ে নেব। তো গরম মশলা দেওয়ার পরে দেখো কি সুন্দর একটা কালার এসছে, গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে, গোটা হয়ে রয়েছে রসুনটা। তো আমার রান্না কমপ্লিট। দেখো খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমার রান্না কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো রান্নাটা আমাকে একটু কমেন্ট করে জানিও প্লিজ। খুব শর্টের মধ্যে রান্না করেছি, আর পারলে একটা সাবস্ক্রাইব করো। আরও রান্না নিয়ে তোমাদের কাছে নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব। তো এখনকার মতন টাটা, বাই। আমাদের এই ছাদে কাজ হচ্ছে, প্রচুর টব ভাঙা হয়েছে। এটা হচ্ছে আমার চিলেকোঠা, সিঁড়ি দিয়ে আমাকে উপরে উঠতে হয়। ওখানে অনেক জামা কাপড় মেলা রয়েছে, প্রচুর ফুল গাছ, সব বস্তায় ভরা হচ্ছে। ভ্যান আসবে, এগুলো সব তুলে ফেলে দেব। প্রচুর জবা গাছ হয়েছে জানো তো, আমার এত সুন্দর সুন্দর জবা গাছগুলো সব মিলিবাগ লেগেছে বলে আমি সব গাছ ফেলে দিচ্ছি। সব এগুলো পরিষ্কার করা হচ্ছে। ওই যে সামনে জায়গাগুলো দেখছো, ওখানে ওখানেই সব জবা গাছগুলো ছিল, তো ওইখানে জবা গাছগুলো সবই তুলে ফেলেছি।
বলো, এখন বাজে ঘড়িতে সাড়ে তিনটে। খেয়ে উঠলাম, স্নান হয়নি, স্নানের আগেই খেয়ে নিলাম, কিছু করার নেই, খিদে পেয়েছে, সকালে ব্রেকফাস্টও করিনি। কি অত্যাচার হচ্ছে বুঝতে পারছো? এই টবগুলোর মধ্যে থেকে দেখো মাটি খুলে ফেলেছি, কেন শিকড় হয়ে গেছে গাছগুলো। টব থেকে মাটি বার করান বার করে ফেলেছি কারণ শিকড় হয়ে গেছে। এগুলো সবই ফেলে দেব। বালতির মধ্যে রয়েছে বাঁশবরণ গাছ, লঙ্কা গাছটা রেখে দিয়েছি কারণ লঙ্কা হয়েছে। এই অ্যালোভেরা গাছটা ফেলে দিচ্ছিল, আমি তুলে রেখে দিয়েছি। কি বড় দেখো অ্যালোভেরা গাছটা। আর এই গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমি ঠিক নাম জানি না গাছটা, তো আমি ইউটিউবে দেখেছিলাম। তো এই গাছ যাদের বাড়িতে থাকে তাদের বাড়িতে বিষাক্ত সাপ আসে না, এই জন্যই গাছটা লাগানো হয়েছে। এই গাছ রোদের মধ্যেই রাখতে হয়, যত রোদের মধ্যেই গাছটা রাখবে তত গাছটা তাজা থাকবে, ভালো থাকবে। মাঝে মাঝে এটাকে জল দিতে হবে। সব বস্তায় প্যাকিং হচ্ছে নোংরাগুলো, ভাঙা চোরা সব টব নোংরা। ওনারা তা খেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে মাটন?
ওই সিদ্ধ বাকি আছে।
হ্যাঁ, হয়নি তো, তাড়াহুড়ো করছি না।
তাহলে তার মানে দেরি আর তার আমি খেতে পেরেছি তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াহুড়ো করছি, এবার ছাদে আসতে হবে, খিদেও পেয়ে গেছে, এই জন্য আর স্নান ফ্নান কিছু করলাম না, কারণ এগুলো পরিষ্কার করতে হবে, স্নান করে কি করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
তো দেখো আমার আমার ছাদটা খুব বড়, আমাদের ছাদটা খুবই বড়। আগে এই এটা ডবল ছাদ ছিল, এটা চারতলার ওপরে ডবল ছাদ ছিল। তোমাদের আমি দেখাচ্ছি। এই যে নীল নীল গেটটা দেখতে পাচ্ছ, ওই যে নীল গেটটা দেখতে পাচ্ছ, এর পেছনে একটা ঘর রয়েছে, ওটা হচ্ছে তোমার গেস্ট গেস্ট রুম। ওটা ওটা গেস্ট রুম। গেস্ট যদিও থাকা থাকা হয় না, কিছুই ওখানে নেই আসবাবপত্র। তো ঘরটা খুলে দেখাতে পারছি না, কারণ ঘরটা এখন লক করা রয়েছে, টিনের দরজা। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, চারতলার ওপরেই রয়েছে। এটা হচ্ছে ঠাকুর ঘর।
আর এটা হচ্ছে আমার ওয়াশিং মেশিন, এখানেই রাখা হয়, এখান থেকেই বার করে আমাকে সব জামা প্যান্ট কাচতে হয়। ওয়াশিং মেশিনটা পাইপ বেরিয়ে আছে। এটা সিঁড়ি। মোটামুটি আজকে সবই পরিষ্কার হবে। মানে এই ছাদটা তো এত বড়, এই ছাদটা দেখতে পাচ্ছ এত বড়, এটা পুরোটাই ছাদ ছিল, এখানেও ছাদ ছিল। এই এখানে দেখতে দেখতে পাচ্ছ নীল দরজা গেট রয়েছে, ওটাও ছাদ ছিল। কিন্তু আমার শ্বশুরমশাই যখন বেঁচে ছিলেন তো তখন ওই জায়গাটা পুরো দেয়াল তুলে ওই জায়গাটা একটা ঘর করেছে। নিচে টাইলস ফাইলস সব পেতে দেখতেই পাচ্ছ, আমি নিচ থেকেই দেখাবার চেষ্টা করছি। টাইলস ফাইলস পেতে বড় একটা বড় একটা রুম তৈরি করেছে, একটা গেস্ট রুম তৈরি করেছে। যদিও কেউ থাকে না, আর গেস্ট আসলে সবসময় ঘরেই থাকে। তো এই দুটো মিলে দুটোই ছাদ ছিল, এই একটা ছাদ আর ওই একটা ছাদ। তো ওই ছাদটা তো পুরোটাই একটা ঘর হয়ে গেছে, আর এই বড় ছাদটাই রয়েছে। এখানে আমি জামা কাপড় মেলি। আবার দেখো এখান থেকে সিঁড়ি রয়েছে, লোহার সিঁড়ি, আস্তে আস্তে ওপরে উঠে এই যে হচ্ছে চিলেকোটা সেটের ওপরে। তো এখান থেকে আমি সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠি, ওপরে উঠে দেখো তোমরা তোমাদের দেখাচ্ছি ওইখানে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা? এখানে রান্না বান্না হচ্ছে, এখানে ঘর পরিষ্কার হচ্ছে, এখানে ছাদ পরিষ্কার হচ্ছে। এখন বাজে পৌনে চারটে, এখনো পর্যন্ত আমাদের কোনো কাজ হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কারণ এখন আমি কাজে লেগে পড়বো এখানে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখালাম, কেমন লাগলো একটু বলো। Bye, tata.